উন্নত দেশ গড়ার লক্ষ্য পূরণে বড় ভূমিকা রয়েছে দেশের প্রাণী সম্পদ খাতের। বড় বড় খামারের পাশাপাশি এই খাতের সাথে যুক্ত রয়েছেন প্রান্তিক পর্যায়ের খামারিরা। কিন্তু সঠিক প্রশিক্ষণ না থাকা সহ নানা কারণে অনেকে খামারিরাই পড়েন লোকসানে। তাই আগামী চ্যালেঞ্জ মোকাবেলায় প্রাণী সম্পদ খাতকে এগিয়ে নিতে সরকার নিয়েছে নানামুখী উদ্যোগ। FM বায়েজিদের রিপোর্টে বিস্তারিত।
দেশের মানুষের পুষ্টি চাহিদা পূরণে প্রাণী সম্পদের রয়েছে অনেক বড় ভূমিকা। সেই সেক্টরের সাথে জড়িয়ে আছে বড় বড় খামার থেকে দেশের প্রান্তিক পর্যায়ের মানুষ। দেশের মানুষের চাহিদা পূরণের পাশাপাশি বিদেশে রপ্তানি করে বিপুল আয়ের সম্ভাবনা রয়েছে প্রাণী সম্পদ খাত থেকে। তাই দেশের খামারিদের প্রশিক্ষিত করার পাশাপাশি নতুন উদ্যোক্তা তৈরি করতে রাজধানীর আগারগাঁওয়ে মেলার আয়োজন করে প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
এই প্রাণী সম্পদ সেক্টর আগামী দিনে হবে প্রযুক্তি নির্ভর সেক্টর। এই প্রাণী সম্পদ সেক্টর আগামী দিনে হবে হোমস্টেড বা হাউসহোল্ড থেকে কমার্শিয়াল সেক্টরে টার্ন নেবে। এর জন্য আমাদের উদ্যোগী লোক দরকার, উদ্যোগী খামারি দরকার, উদ্যোগী বিনিয়োগকারী দরকার। এই বিনিয়োগকারীদের আকর্ষণ করার জন্য, সচেতন করার জন্য আমাদের এই প্রদর্শনী।
ব্যবসায় টিকে থাকতে সরকারের কাছে গোখাদ্যের দাম কমানো সহ পরিবেশ উপযোগী উন্নত জাতের পশু সরবরাহের আহ্বান জানান খামারিরা।
আমাদের প্রান্তিক কৃষকদের জন্য, যারা একদম ক্ষুদ্র, তাদের জন্য কি এইরকম কোনো কিছু করা যায় কিনা, যে টিসিবির মাধ্যমে যে একটু স্বল্প মূল্যে কিংবা একটু সুলভ মূল্যে তাদের জন্য এই গোখাদ্যর ব্যবস্থা করা যায় কিনা, এটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি জানাইছি।
আমাদের গরুর জাত উন্নয়ন করতে হবে। কিছু কিছু গরু আছে যেগুলি প্রতিদিন 1.5 কেজির মতো ওজন বাড়ে, 2 কেজি ওজন বাড়ে, যেমন ব্রাহ্মা জাত আছে, আরও কিছু কিছু জাত আছে, এগুলির মানে খুব ভালো গ্রোথ। ওই সমস্ত গরু আমাদের দেশে বিস্তার করতে হবে।
মেলায় খামারি সহ আগ্রহী মানুষদের ছিল উপচে পড়া ভিড়।
না না, আমি জাস্ট ঘুরতে আসছি। এই যে গরু পশু পাখি খুব ভালো লাগে তো, এই জন্য জাস্ট আদর করতে আসছি।
গরুর খামারও ছিল, তো এখন এটি আমি শেষ পর্যায়ে। আবার আমার ইচ্ছে আর কি, আবার সামনে কিভাবে আমি আবার গরুর খামার বড় আকারে করতে পারি, এখানে আসছি কিছু অভিজ্ঞতা সঞ্চয় করার জন্য এবং দেখার জন্য।
যেহেতু প্রদর্শনী হচ্ছে প্রাণী সম্পদ, তাই আসলাম, দেখে যাই। অনেক সময় ভালো লাগে তো বিভিন্ন ধরনের প্রাণী, গরু, ছাগল দেখে।
প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের চলমান এই প্রকল্পের মাধ্যমে দেশের খামারি এবং ভোক্তা যেমন সচেতন হবেন, তেমনি তৈরি হবে নতুন নতুন উদ্যোক্তা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। FM Bayzid, GTV News, Dhaka.